বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাজটা আদায় করতে চান

যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মার এবার আর ওমরে ফারুক ধরে কে এদিকে আয় তোরে দেখাইতেছে বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরে নবোধের মধ্যে জম্মু দিয়ে ফেলেছে চাবি বললেন নবীগয় নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদঙ্গায় আপনারে দেখা যায় না কালী গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মহরের নবদ আমার ঠুকটা ভিলা আপনার নবদের মধ্যে আমার আমার আমি জাহান নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য করবান গণবি।